কেন জ্বালানি বন্ধ করে দিলে?
আমি কিছু বন্ধ করিনি।
উড়ান শুরুর পর মেরে কেটে 30 সেকেন্ড, তারপর সব শেষ। কিন্তু কেন এই দুর্ঘটনা? বিমানের ব্ল্যাক বক্স থেকে পাওয়া তথ্যে জানা গিয়েছে শেষের কয়েক মুহূর্ত। বিমান AI-171, আচমকা বন্ধ বিমানের দুটি ইঞ্জিন। রানওয়ে ছেড়ে আকাশে উঠে সবে গতি নিয়েছে বিমান। ইঞ্জিনে জ্বালানির সুইচ রান থেকে কাট অফ মোডে। একটি ইঞ্জিনেও জ্বালানি পৌঁছচ্ছে না। ককপিট ভয়েস ওভার রেকর্ডার থেকে উদ্ধার সেই সময়ের কথোপকথন। এক পাইলট অন্য পাইলটকে প্রশ্ন করেন, জ্বালানি বন্ধ করলেন কেন? আর এক পাইলট উত্তরে বললেন, আমি কিছু করিনি। আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমানের শেষ কয়েক মুহূর্ত ধরা পড়েছে ব্ল্যাক বক্সে, যা ডিকোড করে দেখা যাচ্ছে বিমানের দুটি ইঞ্জিনের একটিতেও জ্বালানি পৌঁছয়নি। 15 পাতার প্রাথমিক তদন্ত রিপোর্ট আনন্দবাজার.কমের হাতে। দেখা যাচ্ছে ইঞ্জিন 1 এবং ইঞ্জিন 2 রানওয়ে ছাড়ার পরেই বন্ধ হয়ে যায়। মুহূর্তের মধ্যে বিমানের গতি এবং উচ্চতা কমতে থাকে। পাইলটরা দুটি জ্বালানির সুইচই আবার কাট অফ থেকে রান মোডে নিয়ে আসেন। ইঞ্জিন চালুর মরিয়া চেষ্টা করেন শেষ মুহূর্ত পর্যন্ত। ইঞ্জিন 2 সাময়িকভাবে স্থিতিশীল অবস্থায় ফেরে, কিন্তু ইঞ্জিন 1 আর চালু করা যায়নি। পাওয়া যায়নি বিমানকে উঁচুতে ওঠানোর প্রয়োজনীয় থ্রাস্ট, আর তাতেই দুর্ঘটনা। তবে কি পাইলটদেরই ভুল? ভুল সুইচ টিপতেই ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়, নাকি অন্য কোনো কারণে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল? প্রশ্ন কিন্তু থাকছেই।